ও দারুণ হয়েছে, দারুণ। হুম, এই লাবড়া, আহ, মধ্যে বড়ি দেওয়া রয়েছে। হুম, এবার নেবো হচ্ছে বেগুনি। হুম, এই খিচুড়িটা খেতে খেতে আপনাদেরকে একটা কথা বলি। কলকাতা, আমাদের কলকাতা Sealdah-য় একটা রিসেন্টলি ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, একদম সত্য ঘটনা যদি আপনারা শুনতে চান, সেটা একদম গল্পের মাধ্যমে, কাহিনীর মাধ্যমে করা হয়েছে। যদি শুনতে চান, একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই গল্পটাকে, সেই কাহিনীটাকে, সত্য ঘটনাটাকে প্রচার করা হয়েছে, যার নাম হচ্ছে ভূত টাইম। এই ভূত টাইম ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা যদি দেখতে চান বা শুনতে চান বা জানতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করবেন, সোজাসুজি চলে যাবেন সেই ভূত টাইম ইউটিউব চ্যানেলে। এবং সেই সত্য ঘটনা, দূরে কোনো একটা জায়গা থেকে একটা ছেলে এসেছিল, সে একটা হান্টেড হাউসে ছিল, রুম নাম্বার একশো আটে ছিল। সেখানে তার সঙ্গে কিন্তু ঘটে যাওয়া একটা সত্য ঘটনা, সেটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ভূত টাইম চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। যারা ভৌতিক সত্য ঘটনা শুনতে চান বা জানতে আগ্রহী, তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা কিন্তু একদম সম্পূর্ণ দারুণ চ্যানেল, যার নাম হচ্ছে ভূত টাইম। ডিসক্রিপশন বক্সে ভূত টাইমের সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে এবং সত্য ঘটনার ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে। সোজাসুজি গিয়ে আপনারা লিঙ্কে ক্লিক করুন, ঘটনাটা শুনুন। যদি আপনাদের ঘটনাটা খুব ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই আপনারা ক্লিক করুন। করার পরে কি হবে, ক্লিক অল যেটা আসবে অলটাকে আপনারা ক্লিক করবেন। কি হবে, নিত্য নতুন ঘটনার ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে চলে আসবে, সবার আগে। নাম মনে রাখবেন ভূত টাইম ইউটিউব চ্যানেল, খুব সুন্দর চ্যানেল। আমি কন্টিনিউ শুনি। আমি রাতে খাওয়া দাওয়ার পরে যখন শুতে যাই তখন এই সমস্ত ঘটনাগুলো আমি মোবাইলের মাধ্যমে আমি শুনি, খুব ভালো লাগে আমার। গভীর রাতে শুনবেন, শুয়ে শুয়ে শুনবেন, খুব ভালো লাগবে। মনে রাখবেন ভূত টাইম ইউটিউব চ্যানেল। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে সেই শীতের দুপুরে বাড়ির ছাদের ওপরে। এখন বাজে দুপুর আড়াইটে, আর দেখতে পাচ্ছেন সূর্য এখন প্রায় অস্ত যাওয়ার সময় হয়ে এসছে আস্তে আস্তে। তো এই শীতের দুপুরে পড়ন্ত বেলায় মিষ্টি রোদ্দুরে বসে এই গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, কার না ভালো লাগে। এই খিচুড়ি কিন্তু বছরে দুটো সময় খেতে ভালো লাগে, একটা হচ্ছে প্রচণ্ড বর্ষার সময়, একটা হচ্ছে একদম প্রচণ্ড শীতের দুপুরে, তাও কিন্তু সেটা বাড়ির ছাদের ওপরে রোদ্দুরে বসে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম যে গরম গরম খিচুড়ি খাই। তো সেই অনুপাতে আজকে আমাদের ঘরে খিচুড়ি হয়েছে, আর ভাবলাম যে আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো গরম গরম খিচুড়ি নিয়ে বসেছি, তার সঙ্গে কি আছে বলি, এটা হচ্ছে পালং শাকের লাবড়া। পালং শাক দিয়ে লাবড়া করা হয়েছে, এর সঙ্গে সব রকম সবজি আছে। আর হচ্ছে একটা ইউনিক একটা রেসিপি, ইউনিক, এটা হচ্ছে বেগুনি। খিচুড়ির সঙ্গে লাবড়া বা বেগুনি দুটোই কিন্তু ভালো লাগে। আর হচ্ছে সাইড ডিশ হিসাবে রয়েছে আমের চাটনি, আর হচ্ছে মশলা পাঁপড়। আর এই শীতের দুপুরে খিচুড়িটা খেতে ভালো লাগে, কারণ হচ্ছে যে শীতকালে প্রচুর অনেক রকম সবজি ওঠে, তাই সব রকম সবজি দিয়ে খিচুড়িটা করতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো কি আছে বলি এর মধ্যে। আর খিচুড়িটা করা হচ্ছে সম্পূর্ণ কিন্তু মুসুর ডাল আর মটর ডাল দিয়ে, তার সঙ্গে রয়েছে ফুলকপি, তার সঙ্গে হচ্ছে নতুন গুঁড়ি আলু, নতুন আলু আছে, ফুলকপি আছে, মূলো আছে, বেগুন আছে, শিম আছে, টমেটো, আর আছে লাল পাকা লঙ্কা। ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, একদম গরম, হাতে গরম। ও আছে হচ্ছে মটরশুঁটি, এটা এখন দাম অনেক, মটরশুঁটি এখনও তৈরি হয়নি মাঠে, এসব হচ্ছে কোলেস্ট্রলের মটরশুঁটি। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। আর বানিয়েছে সম্পূর্ণ আমার নিজের গিন্নি, তার হাতে রান্নার কোনো জবাব নেই। ও দারুণ হয়েছে, দারুণ। হুম, এরকম লাল পাকা লঙ্কাটা চটকে নেবেন। এই লাবড়া, আহ, মধ্যে বড়ি দেওয়া রয়েছে। হুম, খিচুড়ির সঙ্গে লাবড়া একটা দারুণ সঙ্গী, একটা দারুণ।
তেজপাতা, এর মধ্যে আছে মূলো, আছে বেগুন, আছে শিম, আছে কুমড়ো, যা যা থাকে। ও ব্যাপক ফুলকপি। লাবড়াটা কিন্তু ব্যাপক হয়েছে খেতে, ফাটাফাটি হয়েছে। এবার নেবো হচ্ছে বেগুনি। হুম, এই বেগুনি কোনো একটা চপের দোকান থেকে কিনতে গেলে প্রায় সাত থেকে আট টাকা দাম নিয়ে নেবে, সাত থেকে আট টাকা।
এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা।
দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা।
সেল, ধামাকা সেল,
সেল, কুড়ি টাকার ধামাকা সেল।
স্টিলের হাতা কুড়ি টাকা,
স্টিলের খুন্তি কুড়ি টাকা, স্টিলের চা ছাকনা কুড়ি টাকা,
স্টিলের প্লেট কুড়ি টাকা, স্টিলের পাঞ্জা চামচ কুড়ি টাকা।
প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। তবে বন্ধুরা, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না।
লাবড়াটা খেতে খুব ভালো হয়েছে।
শীতকালীন সব শীতকালীন সব রকম সবজি যদি খিচুড়িতে পড়ে না, খেতে ভালো লাগে। আর যদি খিচুড়িটা খুব ভালোভাবে বানানো হয়, একটু ধৈর্য দিয়ে মন দিয়ে, খেতে আরও সুস্বাদু হয়। বেগুনিটা এখনো মুচমুচে আছে, কারণ হচ্ছে যে উত্তরের যা হাওয়া দিচ্ছে না আজকে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, সূর্য আস্তে আস্তে নেমে যাচ্ছে।
খিচুড়ি অনেক হয়ে গেছে, পেট ফুল হয়ে গেছে একদম, অতিরিক্ত খাওয়া হয়ে গেছে খিচুড়ি, আর পাচ্ছি না, দম লেগে যাচ্ছে। এবার খাবো হচ্ছে আমের চাটনি, অনেকটা দিয়ে দিচ্ছে, একদম চেপে দিয়ে দিয়েছে আমার গিন্নি। এবার খাবো হচ্ছে মশলা পাঁপড় আর আমের চাটনি।
বা সবার শেষে আমের চাটনিটা খেয়ে বেশ ভালো লাগছে। তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই সেই পেজটিকে ফলো করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।